তো আজকে মূলত বছরের শেষ দিন উপলক্ষে আমাদের শোরুমে নাকি হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আর একটা ভিডিওতে আমি কিন্তু আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। সো আজকে কিন্তু আমি অবস্থান করতেছি আবারও মূলত চং মোটরে। তো এখান থেকে কিন্তু আমি আপনাদের স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো দেখানোর চেষ্টা করব। আশা করি পুরোটা ভিডিও জুড়ে কিন্তু সঙ্গে থাকবেন। সঙ্গে থাকলে এরকম কিন্তু নতুন নতুন বাইকগুলো আমি এবং অথেন্টিক বাইকগুলো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এবং এই বাইকগুলো কিন্তু ফুল স্পেসিফিকেশন সহ এই বাইকগুলো আপনাদের জন্য কেমন হবে, মাইলেজ কেমন দেবে, সব কিছুই জানানোর চেষ্টা করব। এর জন্য অবশ্যই যদি আমার ছোট্ট চ্যানেলটি একটু সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করতে ভুলবেন না। সো আমি আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমি আপনাদের বাইকগুলো দেখানোর চেষ্টা করব। হ্যালো এভরিওয়ান, বাজারে আবারও কিন্তু চলে এসেছে yahama কোম্পানির ওয়াই সিক্সটিন ব্লু কালার এবং স্কাই ব্লু কালার বাইকটা আজকে আমাদের শোরুমে কিন্তু অ্যাড হয়েছে। তো আজকের এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের এই বাইকগুলো দেখানোর চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব যে এই বাইকগুলো কেমন হবে, মাইলেজ কেমন দেবে, স্পিড কেমন পাবেন, সব কিছু কিন্তু জানানোর চেষ্টা করব। এবং পুরোটা ভিডিও জুড়ে বাইকে কিন্তু ফুল স্পেসিফিকেশন সহ যাবতীয় কিন্তু ফিচার সম্পর্কে আজকে আমি আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং এর পাশাপাশি যদি এর এর জন্য কিন্তু আপনার পুরোটা ভিডিও দেখতে হবে, না টেনে কিন্তু দেখতে হবে, তাহলেই এর বাইকে কিন্তু ফুল ফিচার সম্পর্কে আপনারা ধারণা পেতে পারেন। এবং যারা নাকি ভাবতেছেন যে আপনারা এরকম অথেন্টিক অথেন্টিক বাইকগুলো কিনবেন, তো তাদের জন্য আমাদের শোরুমে আবারও yahama কোম্পানির ওয়াই সিক্সটিন জেড আর bike কিন্তু অ্যাড হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মূলত দুইটা বাইকই রাখা আছে। তো আজকে মূলত বছরের শেষ দিন উপলক্ষে আমাদের শোরুমে নাকি পাঁচ হাজার টাকা কিন্তু অফার আছে। তো এই বাইকের দামটা কেমন হবে, দাম কিন্তু আমি আপনাদের ভিডিও শেষে জানানোর চেষ্টা করবো। এবং প্রত্যেকটা বাইকের সঙ্গে আকর্ষণীয় কিন্তু আকর্ষণীয় কিন্তু ডিসকাউন্ট থাকবে এবং প্রত্যেকটা বাইকের সঙ্গে আজকে পাঁচ হাজার টাকা কিন্তু অফার থাকবে। তো আমি যদি আপনাদের এক নজরে বাইকটা দেখানোর চেষ্টা করি যে বাইকটা থেকে আপনারা যা যা পাচ্ছেন, তো আমার সামনেই যে বাইকটা রাখা আছে এটা yahama কোম্পানির ওয়াই সিক্সটিন জেড আর, এটাই মূলত double disc with single channel A B S সিস্টেমের একটা bike আমাদের শোরুমে আবারও চলে এসেছে। তো যদি আমি কালারের দিকে একটু বলি তাহলে এই বাইকটা মূলত চারটা কালার হয়। তো আমাদের শোরুমে আজকে এই যে বেগুনি কালার এবং এখানে দেখতে পাচ্ছেন স্কাই ব্লু কালারের বাইকটা অ্যাড হয়েছে। তো আমি যদি আপনাদের একেবারে সামনের সেকশন দিয়ে শুরু করি তাহলে দেখতে পারবেন এই বাইকটাতে মূলত সামনে যে টায়ার থাকবে এখানে আশি বাই একশো বিশ এমসি সেগমেন্টের টিউবলেস কিন্তু একটা টায়ার এই বাইকটাতে চলে এসেছে। এবং সামনে যে ডিস্কটা থাকবে এখানে তিনশো এমএম কিন্তু একটা রোটো পেডেল ডিস্ক এই বাইকটাতে চলে এসেছে। এবং আমি আরও দেখতে পাচ্ছি ফ্রন্টে মূলত যে সাসপেনশনটা থাকবে এখানে টেলিস্কোপিক একটা সাসপেনশন এই বাইকটাতে চলে এসেছে। এবং যারা নাকি ভাবতেছেন যে এইরকম অস্থির ধরনের এবং অথেন্টিক অথেন্টিক বাইকগুলো নিতে পারবেন, তো তারা কিন্তু আর দেরি না করে আজকে কিন্তু আসতে হবে কোথায়, আজকে কিন্তু আসতে হবে চং মোটরে। এবং এখান থেকে কিন্তু আপনার স্বপ্নের এবং ইউনিক ইউনিক বাইকগুলো নিজ হাতে আনবক্সিং করে কিন্তু নেওয়ার সুবিধা থাকবে। এবং এর পাশাপাশি যদি আমি আপনাদের সামনে আরেকটু দেখাই তাহলে দেখতে পারবেন কতটা কিন্তু অস্থির কম্বিনেশনের মধ্যে এই ওয়াই সিক্সটিন জেডার আবারও কিন্তু অ্যাড হয়েছে। এবং এই সামনে আমি দেখতে পাচ্ছি এই বাইকটাতে যে হেডলাইট আছে, হেডলাইট কিন্তু আপনাদের থাকবে এর এলইডি লাইট থাকবে। এবং বাইকটা যখনই চাবি দিয়ে অন করবেন সঙ্গে সঙ্গে সামনে যে ডিআরএল লাইটগুলো আছে, ডিআরএল লাইটগুলোতে আপনার কিন্তু ব্লু কালারের এলইডি লাইট থাকবে। এবং যে ইন্ডিকেটরও আছে, ইন্ডিকেটর কিন্তু আপনার থাকবে হ্যালোজেন লাইট। তো একেবারেই যদি আমি আপনাদের সামনে মিটার সেকশনটা আরেকটু দেখাই তাহলে দেখতে পারবেন এই বাইকটাতে একটা স্পিডোমিটার ব্যবহার করছে এবং যে সুইচগুলো আছে একেবারেই নিউ আপডেটের মধ্যেই চলে এসেছে। এবং স্টার্টিং যে সিস্টেমটা হবে এখানে আপনারা পাই পেয়ে যাচ্ছেন ইলেকট্রনিক সিস্টেম। এবং এই বাইকে কিন্তু আর একটা মজার ফিচার অ্যাড হয়েছে, সেটা হলো কি দেখতে পাচ্ছেন এখানে মোবাইল চার্জ করার জন্য কিন্তু ইউএসবি কিন্তু একটা পোর্ট এই এই ওয়াই সিক্সটিন জেডার এই বাইকটাতে আপনাদের কিন্তু থাকবে। এবং সেই সঙ্গে দেখতে পাচ্ছেন যে গ্রাফিক্স ডিজাইনগুলো করানো একেবারেই কার্বন ফিনিশিংয়ের মধ্যে এবং অস্থির কম্বিনেশনের মধ্যে কিন্তু চলে এসেছে। একেবারে কিন্তু বলা চলে দুই হাজার পঁচিশ সালের মডেলই বাইকই এটা কিন্তু বলা চলে। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের এর ইঞ্জিন সেকশনটা যদি আবার একটু দেখাই তাহলে দেখতে পারবেন এই বাইকটাতে একশো ষাট সিসির কিন্তু একটা এফআই ইঞ্জিন চলে এসেছে, যার মাধ্যমে আপনারা টপ স্পিডটা ওঠাতে পারবেন একশো পঁচপান্ন প্লাস টপ স্পিডটা ওঠাতে পারবেন এবং মাইলেজটা পেতে পারেন এই বাইকটা থেকে থার্টি ফাইভ থাকবে পার লিটারে। তো যারা নাকি এরকম বাইকগুলো পছন্দ করেন তাদের জন্য এই বাইকটা পারফেক্ট হবে। তো এই বাইকটা কালারের দিকে বলেন, মাইলেজের দিকে বলেন, একেবারে কিন্তু টপ শ্রেণীর একটা bike হবে। এবং দেখতে পাচ্ছেন ভিডিওতে এখানে অসংখ্য বাইকগুলো রাখা আছে, চাইলে এর মধ্য থেকে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই কমের মধ্যে এবং অনেকটাই ডিসকাউন্টের মধ্যে আমাদের এখান থেকে পারচেজ করা কিন্তু সুবিধাটা থাকবে। তো আপনারা সকলেই অবগত আছেন যে yahama কোম্পানির বাইকগুলো কেমন ভালো হয়ে থাকে বা মাইলেজটা কেমন দিয়ে থাকে, স্পিড কেমন দিয়ে থাকে, সকলেই কিন্তু জানেন। তো তাদের জন্য আমি কিন্তু বলবো এরকম কিন্তু yahama কোম্পানির ওয়াই সিক্সটিন জেডার পারফেক্ট একটা bike হবে। তো আর দেরি না করে আজকেই আমাদের এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই কমের মধ্যেই নিতে পারবেন। এবং বছরের শেষ দিন উপলক্ষে এই প্রত্যেকটা বাইকে আপনাকে কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার টাকা কিন্তু অফারটা থাকবে।
তো এটা কিন্তু মূলত একশো ষাট সিসির একটা এফআই ইঞ্জিন, অয়েল কুলিং একটা এফআই ইঞ্জিন এই বাইকটাতে চলে এসেছে। এবং এবং যদি আমি আপনাদের এর কিন্তু রিয়ারের একটু দেখাই তাহলে দেখতে পারবেন এই বাইকটাতে রিয়ারে যে টায়ারটা থাকবে এখানে একশো বিশ বাই একশো পঞ্চাশ এমসি সেগমেন্টের টিউবলেস কিন্তু একটা টায়ার এই বাইকটাতে চলে এসেছে। এবং সামনে থাকবে টেলিস্কোপিক সাসপেনশন এবং রিয়ারে থাকবে এর এক্সজস্ট শক এক্সজস্ট বারটা কিন্তু এখানে লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এখানে মূলত এর শক এক্সজস্ট বারটাও এই বাইকটাতে চলে এসেছে। এবং এই বাইকের কিন্তু যে গ্রাফিক্স ডিজাইনগুলো করানো আছে একেবারে কিন্তু অস্থির কম্বিনেশনের মধ্যে চলে এসেছে। তো কালারও যদি আমি একটু বলি তাহলে তাহলে এই বাইকটা আপনার দুইটা কালারের মধ্যে কম্বিনেশন কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের কিন্তু এর ওয়েল সেকশনটা যদি একটু দেখাই তাহলে এই বাইকটাতে আপনারা মূলত এইট লিটার ফুয়েল ক্যাপাসিটি ভরাতে পারবেন। তো একেবারে কিন্তু বিশাল আকারে কিন্তু একটা টাঙ্কি এই বাইকটাতে চলে এসেছে। এবং রিয়ারে মূলত যে টায়ারটা থাকবে এখানে একশো বিশ বাই একশো আশি এমসি সেগমেন্টের টিউবলেস আর একটা টায়ার এই বাইকটাতে চলে এসেছে। এবং মূলত যে রিয়ারে যে আপনার টেল লাইট বলেন টেল লাইট বলেন এবং হেডলাইট বলেন প্রত্যেকটা লাইটই কিন্তু আপনাদের থাকবে, এর এলইডি লাইট থাকবে। একেবারে কিন্তু অস্থির একটা বাইকই কিন্তু এটা বলা চলে। তো আর কিন্তু দেরি না করে আজকে আমাদের এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই কমের মধ্যে এবং অনেকটাই ডিসকাউন্টের মধ্যে আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য বাইকগুলো রাখা আছে, চাইলে এর মধ্য থেকে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই কমের মধ্যে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো এর পাশাপাশি যদি আমি আপনাদের বাইকটা যদি একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন কতটা কিন্তু ভালো মানের পারফেক্ট একটা bike আপনাদের জন্য এটা হবে। তো আমাদের শোরুমে এখন মূলত কিন্তু যে অফারটা থাকবে এই অফারটা মূলত সীমিত সময়ের জন্য। তো আর কিন্তু দেরি না করে আজকে আমাদের এখানে এসে দেখে শুনে আপনার স্বপ্নের বাইকটা অনেকটাই কমের মধ্যে এবং অনেকটা রিজনেবল প্রাইজের মধ্যে এবং নিজ হাতে আমাদের এখান থেকে আনবক্সিং করে কিন্তু নেওয়ার সুবিধাটা থাকবে। সো আমি আর আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি, অন্য কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।